পারিবারিক অশান্তির জেরে স্ত্রী এবং সৎকন্যাকে খুন করে আত্মঘাতী হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত সয়দাবাদ কেদার মাহাতো লেন এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত তিনজনের নাম সুজয় মণ্ডল, তার স্ত্রী শোভা দাস এবং শোভার মেয়ে আরাধ্যা দাস। স্থানীয় সূত্রে জানা গেছে, বছর কয়েক আগে শোভা দাসের বহরমপুর সয়দাবাদ এলাকায় বিয়ে হয়েছিল, কিন্তু একটি পথ দুর্ঘটনায় তার প্রথম স্বামীর মৃত্যুর চার মাসের মধ্যেই শোভা সুজয় মণ্ডল নামে কাশিমবাজার এলাকার এক যুবককে বিয়ে করেন। তারপর থেকে ওই দম্পতি বহরমপুর পুরসভার চার নম্বর ওয়ার্ডের সয়দাবাদ কেদার মাহাতো লেনে শোভার নাবালিকা কন্যা আরাধ্যা দাসকে নিয়ে ভাড়া থাকতেন। শনিবার সকালে শোভার পরিবারের লোকেরা খবর পান, সয়দাবাদ এলাকার ভাড়া বাড়িতে তিনজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে। মৃতদেহ উদ্ধারের ঘটনার খবর পেয়ে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এবং মৃতদের আত্মীয়রা ঘটনাস্থলে ছুটে আসেন। মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে পুলিশ মৃতদেহগুলি ময়নাতদন্তে পাঠিয়েছে। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সুজয় মণ্ডল প্রথমে নিজের স্ত্রী এবং সৎকন্যাকে শ্বাসরোধ করে খুন করে নিজে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শোভা এবং তার নাবালিকা কন্যার দেহ বিছানায় শোয়ানো ছিল এবং দেহ দুটির পাশে ঘরের ছাদ থেকে দড়ি দিয়ে ঝুলছিলেন সুজয়।
বলুন তো কি হয়েছিল,
কিছুই জানে কিচ্ছু বলতে পারবো না, আমাদের সঙ্গে কোনো সম্পর্কই নাই, ছিল না।
কি হয় আপনার?
আমার মানে আমার ছেলে তো দু বছর আগে মারা গেছে অ্যাক্সিডেন্টে, ছেলের বউ আর নাতনিটা আমাদের, নাতনিটা আমার ছেলের।
আচ্ছা, উনি অন্য ছেলেকে বিয়ে করেছিল?
অন্য ছেলেকে বিয়ে করেছিল, আমার ছেলে মরার চার মাসের মাথায়, চার মাসের মাথায় বিয়ে করে। আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না, আসা যাওয়া কিচ্ছু ছিল না। ও যেত না, আমরাও আসতাম না, কথা বলা বলিও ছিল না।
কোথায় বাড়ি ছিল ছেলেটা জানতেন না?
না, কিছু জানি না, ছেলেটার নাম কি, বাড়ি কোথায়, কিছু জানি না।
আপনাদের বাড়ি কোথায়?
আপনার বৌমার নাম কি?
বোমার নাম শোভা,
আর বাচ্চাটার নাম?
আপনাদের বাড়ি কোথায়?
বাচ্চাটার নাম আরাধ্যা।
আপনাদের বাড়ি কোথায়?
ক বছর বয়স বাচ্চাটা?
বাচ্চাটার পাঁচ বছর হলো, এই তো এই মাসে জন্ম মাস।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো এই সয়দা, এই ক্ষুদিরাম পাঠাকার,
তাহলে এখানে কি ওই আপনার বৌমা নতুন বিয়ে যেখানে করেছিল এখানে?
এখানে ভাড়া থাকতো।
এলাকাটার নাম
এই এলাকার নাম জানি না আমি, এই যারা বাস করে তারা জানবে।
কি কি করে মারা গেল মনে করছেন আপনারা?
কেদার মাহাতো লেন।
কি করে বলবো আন্দাজে আমরা বলেন।
এসে কি দেখলেন?
এসে আমি তো এক্ষুনি আসলাম, এই তো নিয়ে গেল।
কিছু শুনেছেন ওদের মধ্যে কোনো ঝামেলা অশান্তি?
না, আমি কিছু শুনি, মানে শুনতাম আড়াল থেকে লোকের মুখে, এই পাড়ার লোকের মুখে, যে ওদের দুজনায় ঝগড়া হতো, খেতে দেয় না, কুড়ে ছেলেটা কাজ করে না, কুড়ে।
কি শুনেছেন? আচ্ছা, এখানে
আজকে কজন মারা গেছে?
আজকে তো তিনজন, স্বামী স্ত্রী আর বাচ্চাটা।
মানে কি মনে করছো, ওই দুজনকে কি প্রথমে মেরেছে তারপর নিজে গলায় দড়ি দিয়েছে?
এবার কি করে হ্যাঁ হ্যাঁ।
এখানে মানে আমার ভাই ছিল, মানে মানে যাই বিয়ে করেছিল, এটা পরের পক্ষে বিয়ে হয়েছে। সেই মানে আগের পক্ষে দু বছর আগে আমার ভাই মারা গেছে, বিয়ে পরে আর আবার বিয়ে হয়েছে। সে ব্যক্তি সে ব্যক্তি যে ঝামেলা হয়েছে, বিয়ে করে।
কি নিয়ে ঝামেলা হতো?
এটা জানি না আমরা।
আমরা তো আমাদের সাথে কোনো সম্পর্ক ছিল না।
মানে আপনার আহ, বৌদি আবার বিয়ে করেছিলেন?
না, এটা পরের পক্ষে আমার মানে বৌমা আছে, ভাইয়ের বউ আছে।
ভাইয়ের বউ।
বিয়ে পরে বিয়ে করেছিল, বিয়ে মানে ওই বাচ্চাটা আমাদের আগেকার পক্ষের। বিয়ে পরে আজকে সকালে শুনছে এরকম ঘটনা ঘটেছে।
কখন ঘটেছে, রাত্রে না সকালে?
সকালে।
তাও
সকালে।
সকালে আমরা শুনি এগারোটা নাগাদ।
কিভাবে মারা হলো, কি মনে হচ্ছে?
আমরা তো কিছুই জানি না।
দাঁড়ান।